এখন মাত্র সাত লাখ টাকায় তৈরি করতে পারবেন এমন মনোরম বাড়ি। দেশে প্রথমবারের মতো চালু হচ্ছে পরিবেশ বান্ধব হালকা দ্রুত স্থাপনযোগ্য এক্সপ্যান্ডেড পলিস্টাইরিন স্যান্ডউইচ, সংক্ষেপে ইপিএস প্যানেল। ফলে প্রচলিত ইটের পরিবর্তে ইপিএস দিয়ে বাড়ি নির্মাণ করা যাবে প্রায় আশি শতাংশ কম দামে। অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজিস লিমিটেড বিদেশি প্রযুক্তি কাজে লাগিয়ে এই প্যানেল দেশে উৎপাদন করবে। জানা যায়, পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয় তাপ নিরোধক এই ইপিএস শিট দিয়ে মাত্র বিশ মিনিটই একটি বাড়ি নির্মাণ করা সম্ভব। উচ্চ গুণগত মানসম্পন্ন এ ধরনের প্যানেল বিভিন্ন ধরনের শিল্প স্থাপনা, অবকাঠামো, ওয়ার্ক স্টেশন এনক্লোজার এবং শেড, ওষুধ কোম্পানি, পোশাক এবং চা শিল্পের জন্য ওয়্যারহাউস, কোল্ড স্টোরেজ, সাশ্রয়ী আবাসন, স্কুল, কলেজ, প্রদর্শনী হল, গ্রিন হাউস, ভাসমান আবাসন, শব্দ নিরোধী মিলনায়তন, থিয়েটার হাউস, উপকূলীয় অঞ্চলে আশ্রয় কেন্দ্র নির্মাণ কাজে তাপ সহনীয় এবং শব্দহীন দেয়ালের জন্য পরিবেশগতভাবে আদর্শ ও উপযোগী। অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজি দুই হাজার সাত সালে ঢাকার অদূরে গজারিয়ায় কারখানা স্থাপন করেছে পঞ্চান্ন হাজার বর্গমিটার এলাকা জুড়ে। এতে প্রতি বছর প্রায় সত্তর লাখ এসএফটি শিট তৈরি হবে। দেশের বাজারে প্রতিটি এসএফটি ইপিএস শিট পাওয়া যাবে দুইশো থেকে আড়াইশো টাকায়। একটি এক কক্ষের বাসা ডাইনিং ও কিচেন সহ দেড় লাখ টাকা খরচ হবে, আর দুই বেডরুম হলে দুই লাখ ত্রিশ হাজার থেকে আড়াই লাখের মধ্যেই সম্ভব হবে। এভাবে মাত্র সাত লাখ টাকা খরচ করে আপনি তৈরি করতে পারবেন লাক্সারিয়াস বাড়ি। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।